আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে। এই যে দেখেন, সোয়াগ হেরিটেজ থেকে দেখাবো সুন্দর সুন্দর টু পিস, মাথা নষ্ট প্রাইজে থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে কম দামে। আমরা এখন দেখাচ্ছি যে সুন্দর এই ড্রেসটা দেখেন, টু পিস ড্রেস, কামিজ প্যাটার্নে থাকবে। হ্যাঁ, এটার এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো দেখাবো। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে ৭১ লিফটে ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাইকারি খুচরা নিতে পারবেন, পাইকারি দামেই কিন্তু দেখাবো আজকে। কামিজটা দেখেন, সাইড ফাড়া কামিজ, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স। প্যান্ট দেখি, এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। এই যে দেখেন, আমরা এক এক করে দেখাচ্ছি। প্যান্ট সুন্দর একটা sky colour pant, pink colour, দেখেন প্যান্ট সাইজ হয়ে যাবে একদম 40 থেকে 46 সাইজ পেয়ে যাবেন।
46,
এই কালারটা দেখেন, সুন্দর একটা মিন্ট কালার প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 550।
550,
এটা দেখেন, এটা সুন্দর একটা শার্ট, ওপেন বাটন শার্ট, ঠিক আছে? একদম পুরাটা ওপেন বাটন। এটা থাকছে প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে একটা লং শার্ট প্যান্ট, এটা পুরাটা ওপেন বাটন, দেখেছেন? এখানে আপনার স্লিপটা কপ করে দেয়া আছে, পুরাটা ওপেন বাটন। কালারটা মাশাআল্লাহ জাস্ট দেখেন, এত বেশি প্রিটি। আর এটা যে কি সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, পুরাটা ওপেন বাটন, হাতাটা কফ করা থাকবে। এই যে দেখেন প্যান্ট থাকছে, এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, কালারটা দেখেন সুন্দর একটা কালার, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন বাসন্তী colour, sorry ash colour. Body হয়ে যাবে 40 থেকে 46। মাশাআল্লাহ, এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে ওপেন বাটন শার্ট, একদম যে কোনো বয়সের আপুরা পরতে পারেন, school, college, varsity, any time anywhere টাইপের। দাম থাকছে অনলি হোলসেল প্রাইস 550।
550।
এই যে দেখেন, এটা হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছেন শর্ট কাফতানের সাথে কি থাকছে, কিছু থাকছে, প্যান্ট থাকছে।
প্যান্ট থাকবে।
শর্ট কাফতানের সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন শর্ট কাফতানের সাথে প্যান্ট, কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। শর্ট কাফতানের সাথে প্যান্ট, এটা হচ্ছে আপনার lavender colour pant, sky colour pant, এটা দেখেন অলিভ কালার। এগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজ, দেখতেই পাচ্ছেন। কাফতান খুবই সুন্দর লাগবে এই কাফতানগুলো পরলে।
সাইজটা দারুণ প্যান্ট এটা। আমরা কিন্তু এতক্ষণ কলকার মধ্যে দেখিয়েছিলাম প্রিন্ট, খেয়াল রাখবেন। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইনের কাফতান। এগুলো হচ্ছে টু পিস, টু পিসের দাম থাকছে ভাইয়া 550 টাকায় কাফতান টু পিস পাচ্ছেন, 550 টাকায়।
550।
হ্যাঁ, এই প্রাইস কিন্তু আপনাকে কেউ দিবে না এত রিজনেবলের মধ্যে। এটা দেখেন প্যান্ট, এটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন বাসন্তী কালার, অলিভ কালার, ঠিক আছে। প্রাইস ছিল 550।
550।
এটা দেখেন হাতাটা দেখেন, পুরো বডিটা দেখেন কামিজ প্যাটার্নে। এই যে এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর প্রিন্টটা, খুবই প্রিটি। এই যে দেখেন কামিজটা একটু শর্ট প্যাটার্নে থাকবে, হ্যাঁ খুব একটা লং থাকবে না, শর্ট প্যাটার্নে অনেকে কামিজ পরতে পছন্দ করেন, সাথে সুন্দর এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম ঝটপট নিয়ে নেবেন, সেলাইয়ের দামও এখন বেশি। ইস্টার্ন মল্লিকে আসবেন, একটা থ্রি পিস সেলাই করতে অনেক টাকা লাগে। এই যে দেখেন সেলাই দামের চাইতেও কমে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় এই টু পিসগুলো। এই যে দেখেন সুন্দর একটা মেরুন কালার, এটা থাকছে আপনার প্যান্ট। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে শর্ট, দেখতে পাচ্ছেন সুন্দর প্লাজো থাকছে, শর্ট কামিজের সাথে প্লাজো পাজামা। শর্ট কামিজের সাথে প্লাজো পাজামা পরলে কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন পাজামা প্রিন্টটা খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই প্রাইসে কোথাও পাবেন না, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই চাইতে কমে কোথাও দেখাতে পারবেন না, একদম মার্কেট চ্যালেঞ্জ। প্যান্ট এটা সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ৭১ লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।